আমরা আমাদের ফেস বা প্রোফাইল থেকে সফলতা না পাওয়ার কারণগুলো কি, এটা কি আপনি জানেন? শুধুমাত্র আপনার কয়েকটি ভুলের জন্য আপনি 1 বছর, 2 বছর, 3 বছর ফেসবুকিং করেও সেখান থেকে মনিটাইজ পাচ্ছেন না, অথবা আপনি আপনার ফেস বা প্রোফাইলটিকে নিয়ে এগিয়ে যেতে পারছেন না। আসলে কি এমন ভুল সেটাকে জানতে চাচ্ছেন? যদি জানতে চান তাহলে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আজকে আমি স্পষ্টভাবে আপনাদেরকে দেখিয়ে দেব যে ফেসবুকের শুধুমাত্র তিনটা বিষয় আপনি যদি লক্ষ্য রাখতে পারেন তবে আপনি সবার মতো করে ফেসবুকে সফলতা অর্জন করতে পারেন, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেতে পারেন এবং আপনি এগিয়ে যেতে পারেন। কোন তিনটি বিষয় চলুন সেটাই দেখাচ্ছি। বন্ধুরা, আমার হাতে একটি আইডি দেখতে পাচ্ছেন। এখানে আমি প্রথমে তো নোটিফিকেশনে চলে আসছি, আপনারা দেখেন এখানে কিন্তু আমি নোটিফিকেশনে চলে আসলাম। তো এই নোটিফিকেশনে আসার কাজ কি বা নোটিফিকেশন কি করে আমাদের ফেস বা প্রোফাইলকে এগিয়ে নিয়ে যাবে সেটাও আজকে আমি দেখাবো, এবং একটা ফেস বা প্রোফাইল ইউজ করে আপনি সফলতা পেতে কোন কোন বিষয়গুলো আপনার লক্ষ্য রাখা উচিত সেগুলো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমার এই চ্যানেলে আপলোড করা হয়। যদি আপনার বিন্দুমাত্র উপকার হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে ভিডিওটি শেয়ার করে অন্য অন্য ভাই এবং বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, আমার যে হাতে যে আইডিটা দেখতে পাচ্ছেন, দেখুন এখানে কিন্তু অনেকগুলো নোটিফিকেশন রয়েছে। দেখেন, একটা ফেস বা একটা প্রোফাইলে ফেসবুক থেকে বিভিন্ন সময় বিভিন্ন নোটিফিকেশন দেয়। যখন দেখে যে আপনার রিচ কমে যাচ্ছে, আপনার ভিউ কমে যাচ্ছে, আপনার ইমপ্রেশন কমে যাচ্ছে, তখন আপনাদেরকে বিভিন্ন ধরনের নোটিফিকেশনগুলো দেয় যে আপনি খুব সহজে আপনার ভিউ বাড়াতে পারেন, রিচ বাড়াতে পারেন, ইংগেজ বাড়াতে পারেন। এটা ফেসবুক থেকে আসে। আবার ফেসবুকে মাঝে মধ্যে কিছু আপডেট আমাদেরকে দিয়ে থাকে প্রতিদিন, আর সেই আপডেটগুলো আমরা অনেকে লক্ষ্য না রাখার কারণে কিন্তু আমরা ফেস বা প্রোফাইলকে নিয়ে এগিয়ে যেতে পারি না। আর ফেসবুকে আরেকটা বিষয় হচ্ছে পোস্ট করা। তো আজকে এই তিনটা বিষয় আমি আপনাদেরকে জানাবো। এক নাম্বার হচ্ছে প্রতিদিনের আপডেট, দ্বিতীয় নাম্বার হচ্ছে নোটিফিকেশনের গুরুত্ব, তৃতীয় নাম্বার হচ্ছে পোস্ট করা। তো এই তিনটা বিষয় আজকে যেহেতু দেখাবো, ভিডিওটা একটু লং হতে পারে, মনোযোগ সহকারে দেখেন। যদি আপনি সফলতা পেতে চান একটা ফেসবুক থেকে, আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনার জন্য। এজন্য আমরা যে কাজটি করবো, আমি ফেসবুক থেকে একদম বের হয়ে যাব। আমি কি করব, ফেসবুকে চলে যাব। তো আমি জাস্ট আমার ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর প্রথমে তো আপনি যে কাজটি করবেন, এরকম ইন্টারপেজে আসার পরে আমি দেখাবো এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড যেটা রয়েছে না, আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করবেন। তো আমিও জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিলাম। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর একটু লক্ষ্য করে দেখেন, একটু লক্ষ্য করে দেখুন, এই পেজের কিন্তু এই যে এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে, তারপর হচ্ছে ভিউ কমে যাচ্ছে এবং যে আর্নিং রয়েছে সেটাও কিন্তু এখান থেকে কমে যাচ্ছে, যেটা আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন। আর এগুলো বাড়ানোর জন্য ফেসবুক কিন্তু প্রতিদিনই আপনাকে, আমাকে, সবাইকে নোটিফিকেশন দিয়ে থাকে, প্লাস হচ্ছে আমাদেরকে আপডেট দিয়ে থাকে। আর সেগুলো আমরা কি করে অ্যাকসেপ্ট করব, চলুন আগে সেটা একটু দেখে নিচ্ছি। এজন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে সি অল, এই নেক্সট স্টেপের পাশে আপনি জাস্ট এখানে একটি ক্লিক করবেন। আমি জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এই আইডিতে দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা আপডেট দিয়েছে। চারটা আপডেট কি আমরা একটু জেনে নিই। এখানে প্রথম যে আপডেটটি রয়েছে একটু লক্ষ্য করে দেখুন, এখানে রয়েছে You have pending collaborate, মানে আপনি চাইলে আপনার বন্ধুদের সাথে কোলাবরেশন করতে পারেন। তার পরবর্তী যেটা রয়েছে সেটা রয়েছে continue growing your page with insight, মানে আপনাকে বলছে আপনি চাইলে এই যে আপনাদের রিচ এঙ্গেজ কমে যাচ্ছে এগুলো আপনি বাড়াতে পারেন। তার পরবর্তী আপডেটটা কি বলছে, তার পরবর্তী আপডেটটা বলছে আপনি 60টা কমেন্টের রিপ্লাই করুন, কারণ রিপ্লাইয়ের মাধ্যমে কিন্তু আপনার এঙ্গেজ বাড়াতে পারেন। তারপরে কি রয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বলেছেন ক্রিয়েট এ ফান, মানে আপনার ফান টপ 10 যারা রয়েছেন তাদেরকে নিয়ে একটা পোস্ট ক্রিয়েট করতে বলছে। তো দেখুন আপনি যদি এই যে প্রতিদিনের যে আপডেটগুলো রয়েছে এগুলো যদি আপনি অ্যাকসেপ্ট করেন তাও কিন্তু আপনি এঙ্গেজ রিচ এগুলো বাড়াতে পারেন এবং আপনার পেজ বা প্রোফাইলটিকে আরও গ্রো করতে পারেন। আচ্ছা, এখন আমরা জানতে পারলাম প্রতিদিনের আপডেট। এবার আমরা জানবো আমাদের নোটিফিকেশনে কি বলছে ফেসবুক। আরে ভাই, আমি পোস্টের বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এই ভিডিওটি মোটামুটি ভালো করে একটু নলেজ যদি আপনি রাখতে পারেন, আমি মনে করি আমার মতো কোনো কন্টেন্ট ক্রিয়েটরের কাছে আপনার যেতে হবে না, কারো কাছ থেকে পরামর্শ নিতে হবে না। এই জন্য আমরা এখন যে কাজটি করবো, আমরা এখান থেকে ব্যাগে চলে আসবো। আমি আবারও ব্যাগে চলে আসলাম, আমি আবারও ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশনের যে অপশনটা রয়েছে, আপনি যে কাজটি করবেন নোটিফিকেশনে একটি ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এই নোটিফিকেশনে ক্লিক করলাম। আর নোটিফিকেশনে কিন্তু প্রতিদিনই ক্লিক করবেন, কারণ আছে আমি দেখাচ্ছি। দেখুন এই আইডিতে যতগুলো নোটিফিকেশন এসেছে তার মধ্যে ফেসবুক থেকে কিন্তু অলরেডি 3টা নোটিফিকেশন দিয়েছে, যেটা আপনারা একটু লক্ষ্য করে দেখুন। এই যে এখানে প্রথম একটা নোটিফিকেশন দিয়েছে, তারপর আরও দুটো নোটিফিকেশন দিয়েছে। এখন এই নোটিফিকেশনগুলোর কাজ কি দেখেন। প্রথম যে নোটিফিকেশন রয়েছে যে দেখতে পাচ্ছেন এখানে কি বলছেন, 7টা কমেন্টের রিপ্লাই করতে বলছেন, মানে 4টা পোস্টের মধ্যে আমার 7টা কমেন্ট আছে, যেই কমেন্টগুলো রিপ্লাই করলে আমি কিন্তু এঙ্গেজ বাড়াতে পারবো, রিচ বাড়াতে পারবো। দেখেন আমি কিন্তু প্রায় সময় ভিডিওতে আপনাদেরকে বলি যে আপনারা আপনাদের ফেস বা প্রোফাইলে যে কন্টেন্ট আপলোড করবেন সেখানে যারা আপনাকে কমেন্ট করবে আপনারা কমেন্টের রিপ্লাইগুলো করবেন, আর কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে কিন্তু আপনি পেজকে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারেন। আচ্ছা, তারপর আমাদেরকে কি বলছে দেখুন, এই যে এখানেও কিন্তু আমাদেরকে একটা আপডেট দিয়েছে। এখানে কি রয়েছে একটু লক্ষ্য করে দেখুন। এখানে আমাদেরকে বলেছে মোর, আচ্ছা পাবলিক নিউ, মানে আপনাকে এখান থেকে বলছে আপনি এখান থেকে একটি পোস্ট করুন, আর সেই পোস্টের মাধ্যমে আমরা কিন্তু আপনার ভিডিওটিকে অন্য অন্য ভাই এবং বোনদের কাছে, মানে অন্য অন্য অডিয়েন্সের কাছে পৌঁছিয়ে দেবে, এটা ফেসবুক বলছে। তো আমরা এখান থেকে কিভাবে পোস্ট করব এবং পোস্ট করার নিয়মও রয়েছে এখান থেকে, তো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা যে কাজটি করব, আমরা জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করব। তো আমি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি অপশন রয়েছে। কি রয়েছে এখানে? তিনটি অপশন রয়েছে, ভালো করে দেখেন। এখান থেকে রয়েছে আপনি একটি পোস্ট করতে পারেন, মানে আপনি লং ভিডিও আপলোড করতে পারেন। তারপরে যেটা রয়েছে আপনি চাইলে একটা ফটো আপলোড করতে পারেন। তারপরে বলেছে এখান থেকে আপনি স্টোরি আপলোড করতে পারেন। তারপরে বলেছে এখান থেকে আপনি রিলস আপলোড করতে পারেন, মানে রিল ভিডিও। তো এই যে দেখেন রিল ভিডিওর অপশনটা রয়েছে। এখন এখান থেকে যদি আমরা রিল ভিডিও আপলোড করি তবে সেক্ষেত্রে কিছু নিয়ম আছে, আমরা কোন নিয়মে আপলোড করব দেখুন আমরা এই দেখাচ্ছি। এই জন্য আমি একটা রিল আপলোড করে আপনাদেরকে দেখাবো। আমি জাস্ট এই রিলে ক্লিক করব, আমি জাস্ট এই রিলে ক্লিক করে দিলাম। রিলে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ক্যামেরা ওপেন হয়ে যাবে। ক্যামেরা ওপেন হয়ে যাওয়ার পর আপনি যে কাজটি করবেন, আমি তো ক্যামেরা থেকে করতে চাচ্ছি না, আমি চাচ্ছি গ্যালারি থেকে নিয়ে আসবো। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার গ্যালারি অপশনটা রয়েছে, এখানে ক্লিক করবেন।
আমি জাস্ট এই এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে গ্যালারিতে নিয়ে যাবে, আর গ্যালারি থেকে যে ভিডিওটি, যে ফটোটি আপনার ভালো লাগে জাস্ট ওটাই চয়েস করে নেবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য সামান্যতমভাবে এই ফটোটা এখান থেকে সিলেক্ট করলাম, এটা পোস্ট করে আপনাদেরকে দেখাবো। বাট একটা আমি যেভাবে পোস্ট করব আপনারা জাস্ট এভাবে করার চেষ্টা করবেন। তো আপনি যদি চান অডিও ব্যবহার করতে এখান থেকে করতে পারবেন, টেক্সট লিখলে এখান থেকে লিখতে পারবেন, ইফেক্ট ব্যবহার করলে এখান থেকে করতে পারবেন অন্য অন্য ভিডিওর মতো। তারপর হচ্ছে যে কাজটি করবেন, নেক্সটে ক্লিক করবেন। আমি জাস্ট এই নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এবার হচ্ছে মূল বিষয়। দেখুন আপনিও কিন্তু এই জায়গা থেকে পোস্ট করেন, বাট আমিও পোস্ট করি। তো আমার ভিডিওতে অধিক পরিমাণ ভিউ হচ্ছে, আপনার ভিডিওতে ভিউ হচ্ছে না, এটার কারণটা আপনাকে আগে জানতে হবে। এখানে অনেকগুলো সেটিংস রয়েছে, আর এই সেটিংসগুলোর মধ্যে একটি সেটিংস অন করা, একটি সেটিংস অফ করা, এটা আমাদেরকে আগে জানতে হবে। তো এখন আমরা কি করব, এখন আমাদেরকে এখানে প্রথমে যেটা করতে হবে, একটি টাইটেল লিখতে হবে। দেখুন আমরা টাইটেল লিখতে ভুল করে ফেলি। ধরুন আমি মাছ রান্নার ভিডিও দিচ্ছি, আমি লিখছি দারুণ ভিডিও। আমি ব্লগ ভিডিও করছি, আমি লিখছি দারুণ ভিডিও। এগুলো লেখা যাবে না। আপনি ধরুন মাছ রান্নার ভিডিও করলে আপনি লিখতে হবে দারুণ মাছ অথবা দারুণ মাছ রান্না। আপনি ব্লগ ভিডিও করলে আপনি লিখতে পারেন দারুণ একটি ব্লগ, বা ঘুরতে গিয়েছিলাম দেখা হলো, ইত্যাদি ইত্যাদি। তো এখানে যেহেতু আমি একটা ফটো আপলোড করতেছি, আমি জাস্ট এখানে ধরুন আমি শুধুমাত্র ফটোই লিখবো, PSO আচ্ছা টিও আচ্ছা ফটোই লিখলাম। লেখার পর আপনি যদি চান এখান থেকে হ্যাশট্যাগ ব্যবহার করতে, আমি বলবো আপনি হ্যাশট্যাগ ব্যবহার করেন, একটা বা দুটো ব্যবহার করবেন, বেশি করার দরকার নেই। আমি ধরুন এই একটাই ব্যবহার করলাম। ব্যবহার করার পর এখন আমাকে যেটা করতে হবে, এখানে দেখুন এই যে অ্যাড এআই লেভেল, এই সেটিংসটা তো অফ থাকবে, এটা আপনারা জানেন, কিন্তু লোকেশন যেটা রয়েছে এটা আপনারা অন করে দেবেন প্রতিটি ভিডিওর মতো। তারপরে যেটা রয়েছে ট্যাগ পিপল, এটা কিন্তু কখনো করবেন না, এই বিষয়টি আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। আমি সংক্ষিপ্ত আকার আপনাদেরকে দেখাচ্ছি। তারপর একটু নিচে স্ক্রল করবেন, আমি জাস্ট একটু নিচে স্ক্রল করছি। নিচে স্ক্রল করার পর যেহেতু আমি হ্যাশট্যাগ ব্যবহার করেছি তাহলে আমি এটা অন করব না, আর যদি হ্যাশট্যাগ না ব্যবহার করতাম তাহলে এই সেটিংসটা আপনারা অন করে দেবেন প্রত্যেকটি ভিডিওতে। করে দেওয়ার পর বন্ধুরা যে কাজটি করবেন, এই যে কপিরাইট চেকিং যে অপশনটা রয়েছে, যদি আপনার নিজের ভিডিও হয় ওপেন করবেন না, আর যদি অন্য কারো ভিডিও আপনি ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে আপনি ওপেন করে দেবেন। তার পরবর্তী যেটা রয়েছে, স্টার যারা পেয়েছেন, মানে স্টার সেটআপ যারা পেয়েছেন তারা সি মোর সেটিংস এখানে ক্লিক করে আপনারা স্টার অপশনটাকে অন করে দেবেন। আমি জাস্ট এটাকে অন করে দিচ্ছি, একটু দেখুন আমি যেহেতু স্টার সেটআপ পেয়েছি আমি এটা অন করে দেবো। আমি যে এখানে ক্লিক করলাম, দেখেন আমার এটা কিন্তু অলরেডি অন হয়ে গেল। অন হয়ে যাওয়ার পর আমি যে কাজটি করবো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন শেয়ার নাও, আমি জাস্ট এই শেয়ার নাওতে ক্লিক করে এই পোস্টটি করে দেবো। আর এই বিষয়গুলো লক্ষ্য রেখে যদি আপনি প্রতিনিয়ত কাজ করতে পারেন তবে একটা পেজ বা প্রোফাইল থেকে খুব সহজে আপনি সফলতা অর্জন করতে পারেন। ভিডিওটি কে কে শেষ পর্যন্ত দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনাদের জন্য ছোট ভাই নয়নের পক্ষ থেকে দারুণ একটি সারপ্রাইজ থাকবে।